সোনামুড়ায়ও যথাযোগ্য মর্যাদায় পালন করা হলো নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী। দীর্ঘ দশ বছর পর সোনামুড়ায় প্রদর্শনী হলো এই টেবলু। এদিন সকালে প্রভাত ফেরি হয় নগর এলাকায়। উপস্থিত ছিলেন নগর পঞ্চায়েতের চেয়ারম্যান শারদা চক্রবর্তী, মহকুমার শাসক এম কে চাকমা সহ আর অন্যান্যরা।
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন একশো আঠাশতম, এটা আমরা উদযাপন করছি সোনামুড়া নগর পঞ্চায়েত এবং সোনামুড়া মহকুমা প্রশাসনের পক্ষ থেকে। আমাদের মধ্যে উপস্থিত আছেন নগর পঞ্চায়েতের মাননীয় চেয়ারপারসন শ্রীমতী সারদা চক্রবর্তী মহোদয়া, উপস্থিত আছেন ভাইস চেয়ারপারসন জনাব শাহজাহান মিয়া মহোদয়, উপস্থিত আছেন আমাদের মহকুমা শাসক মাননীয় শ্রী মহেন্দ্র কাম্বে চাকমা স্যার, এছাড়া উপস্থিত আছেন সোনামুড়া নগর পঞ্চায়েতের সমস্ত কাউন্সিলরগণ, এছাড়া অন্যান্য সুধীবৃন্দ, এই এখানকার এই এলাকার নাগরিকবৃন্দ, সবাইকে আমি আজকে অনুষ্ঠানের জন্য আমরা শুভেচ্ছা জানাচ্ছি। স্কুল থেকে এসেছেন আমাদের শিক্ষক শিক্ষিকাগণ, ছাত্রছাত্রীবৃন্দ, ব্যবসায়ীবৃন্দ, এনজিও, ওনারাও আমাদের এখানে অংশগ্রহণ করছেন। তারপর আমাদের এখানে যারা ইনস্টিটিউশন থেকে, প্রাইভেট ইনস্টিটিউশন থেকে আছে, ওনারাও আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। এখানে আমাদের করা হয়েছে সকাল থেকেই আমরা সাড়ে পাঁচটার সময় একটা প্রভাত ফেরি অনুষ্ঠান করি, সেটা সোনামুড়া নগর পঞ্চায়েতের সমস্ত রাস্তাগুলোতে এটা পরিক্রমা করে। তারপর আমরা একটা সোনামুড়া নগর পঞ্চায়েতের সামনে আমাদের নেতাজির মূর্তিতে আমরা মাল্যদান করি। তারপর আমাদের জাতীয় পতাকা উত্তোলন করা হয়। মাননীয় মাননীয় চেয়ারপারসন সোনামুড়া নগর পঞ্চায়েতের উনি পতাকা উত্তোলন করেন। তারপর আমাদের মূল অনুষ্ঠানটি হচ্ছে আজকে এইখানে এই মঞ্চে, যেখানে আমরা আমাদের এখানে প্রায় দশটি টেবলু বিভিন্ন ধরনের সামাজিক যে আমাদের সিচুয়েশনগুলো আছে সেগুলোর উপর প্রতিনিয়ত প্রতিফলন করছে। এছাড়া নেতাজির আদর্শগুলোকে আমাদেরকে যে এই এলাকাতে কীভাবে আমরা পালন করছি এবং সবাইকে মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য, অনুপ্রাণিত করার জন্য যেসব টেবলুগুলো বেরিয়েছে সেগুলোকে আমরা প্রদর্শন করছি। এই এই প্রদর্শনীগুলি এখনও আমাদের সমস্ত রোডগুলোতে পরিক্রমা করছে। তো এটা অনুষ্ঠানটা আরও কিছুক্ষণ চলবে।
আপনার যে ট্যাবলুর মাধ্যমে তারা বাল্য বিবাহ রোধের বিশেষ একটা গুরুত্ব আমরা এখানে দেখতে পাচ্ছি। বাল্য বিবাহ সম্পর্কে আমরা সচেতন কি করবেন নাগরিকদের?
হ্যাঁ, এটা আমরা সচেতন করার জন্য আমি দেখেছি নিজেও দুটো টেবলু বেরিয়েছে এবং কিভাবে এটাকে আমাদেরকে সমাজকে ধ্বংস করছে সেটার উপর তারা আলোকপাত করেছে। সে টেবলুগুলোর মাধ্যমে আমরা সেগুলো দেখতে পাচ্ছি।